নিজেই মেয়ের হাত ধরে তাকে দাঁড় করিয়েছিলেন টেনিস কোর্টে, নিজেই তৈরি করেছিলেন র্যাকেট ধরা সেই হাত। কিন্তু অবিশ্বাস্য হলো সত্য, সেই বাবা আজ পরিণত হয়েছে নিজের মেয়ের খুনি। ভারতের haryana রাজ্যে ঘটে গেছে এক নির্মম ও অবিশ্বাস্য ঘটনা। পঁচিশ বছর বয়সী জাতীয় পর্যায়ে টেনিস খেলোয়াড় রাধিকা যাদবকে গুলি করে হত্যা করেছেন তার বাবা দীপক যাদব। দুই হাজার সালের তেইশে মার্চ জন্ম রাধিকার। ছোটবেলা থেকেই টেনিসে ঝোঁক ছিল, আর সেই আগ্রহই উস্কে দিয়েছিল তার বাবা। স্কুল জীবন শেষে পেশাদার টেনিসে নাম লেখান। দুই হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক ডাবলসে তার র্যাঙ্ক ছিল একশো তেরো, জিতেছিলেন আঠারোটি সোনার পদক। haryana র সেরা পাঁচ টেনিস খেলোয়াড়ের একজন ছিলেন তিনি। তবে সাফল্যের এই গল্প শেষ হয়েছে রক্তভেজা রান্নাঘরে। তদন্ত বলছে, দীপক যাদব মেনে নিতে পারছিলেন না মেয়ের ইনস্টাগ্রামে রিল বানানো কিংবা নিজের প্রশিক্ষণ কেন্দ্র চালানো। তিনি নাকি বারবার বলেছিলেন, এইসব বন্ধ করো, সমাজ কি বলছে জানো না? কিন্তু রাধিকা শোনেননি, কারণ রাধিকা ছিলেন আত্মনির্ভরশীল, স্পষ্টবাদী, নিজের পথ নিজেই বেছে নিতে জানতেন। আর এখানেই যেন ফাটল ধরেছিল বাবা মেয়ের সম্পর্কে। একসময় দীপক অভিযোগ করেন, প্রতিবেশী ও আত্মীয়রা তাকে কটাক্ষ করত, বসেই তো আছো, মেয়ের উপার্জনে চলছ। এই অপমান নাকি তিনি সহ্য করতে পারছিলেন না। শেষ পনেরো দিন ধরে মানসিকভাবে দোলাচলে ছিলেন। আর ঠিক বৃহস্পতিবার সকাল দশটার দিকে পাঁচ রাউন্ড গুলি করেন মেয়ের বুকে ও পিঠে। রাধিকা ঘটনাস্থলেই মারা যান। তবে প্রশ্ন উঠছে, এই হত্যার নৈপথ্যে কেবল রিলস ভিডিও বা প্রশিক্ষণ কেন্দ্র, নাকি আরও গভীরে লুকিয়ে আছে সম্মান রক্ষার বিকৃত ধারণা? এক বাবা যিনি একদিন মেয়েকে নিয়ে গর্ব করতেন, আজ তিনি মেয়ের মৃত্যুতে নিজের পরিচয় লুকাতে ব্যস্ত। এই ঘটনা আমাদের মনে করে দেয়, রাধিকার মৃত্যু শুধু একটা পরিবারের নয়, সমগ্র সমাজের বিবেকের সামনে এক কঠিন প্রশ্নচিহ্ন। এটা শুধু একবার মানসিক বিপর্যয়, নাকি নারীর সাফল্যের প্রতি সমাজের ঈর্ষার রূপ? কমেন্টে জানান আপনার মতামত। এমন আরও বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।